আসসালামু আলাইকুম, বাংলা চাষী ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইরি ধান রোপণের কতদিন পরে জমিতে আগাছানাশক দিতে হবে সেটা নিয়ে অনেকেই চিন্তিত থাকেন। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কতদিন পরে আগাছানাশক ছিটাতে হবে। আমরা এই ধান রোপণের আজকে চলছে 7 থেকে 8 দিন বয়স। তো মূলত ধান রোপণ থেকে 6 থেকে 7 দিনের ভিতরে বা 8 দিনের ভিতরেই 10 দিন পর্যন্ত জমিতে আগাছানাশক এই ছিটানো যায়। এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন কীটনাশক রয়েছে, সেটা অনুযায়ী দেখে আপনারা ছিটাতে পারবেন। তো আমি এই জমিতে আজকে 8 দিন পরে জমিতে আগাছানাশক যেটি সেটা দিয়ে দিব। তো আমরা আজকে কিভাবে আগাছানাশক ছিটাবো এবং কি পরিমাণে আগাছানাশক দিতে হবে এটা নিয়েই আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমি 27 কাঠা জমির জন্য 7 কেজি ইউরিয়া সার নিয়ে নিলাম। এর সঙ্গে 75 গ্রাম সাবিল পাউডার মিশিয়ে নেব। মূলত 1 বিঘা জমির জন্য 20 কাঠা 5 কেজি ইউরিয়া সার হলে যথেষ্ট। এটার নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এর সঙ্গে সাবিল পাউডার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে ডলে ডলে মিশাতে হবে। কিছুক্ষণ মেশানোর পরে দেখবেন ইউরিয়া সারের কালারটা একটু চেঞ্জ আসছে, হালকা বাদামি রং ধারণ করবে, তখন কিন্তু ছিটানোর উপযুক্ত হয়ে যাবে। এরপরে জমিতে দেখতে হবে জমিতে 2 থেকে 3 ইঞ্চি পানি স্থির রয়েছে কিনা। যদি আপনার জমিতে 2 থেকে 3 ইঞ্চি পানি স্থির থাকে, সেক্ষেত্রে আপনি ইউরিয়া সারটি পুরো জমিতে ভালোভাবে ছিটিয়ে দিতে হবে। আর এভাবে পুরো জমিতে ছিটিয়ে দিলেই কিন্তু 4 থেকে 5 দিন যদি এরকম পানিটা স্থির রাখতে পারেন, তাহলে আশা করা যায় যে আপনার জমিতে আর কোনো আগাছা নতুনভাবে জন্মাতে পারবে না। যারা বোরো ধান চাষ করেছেন তাদের জন্য এই আগাছানাশক দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখন পর্যন্ত এই আগাছানাশক স্প্রে করেননি বা সারের সঙ্গে মিশিয়ে দেননি, তারা অতি তাড়াতাড়ি দিয়ে দিবেন।